হ্যালো গাইস, আমি সাব্বির হোসেন মেজবা চলেছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা যেখানে এসেছি সেটার নাম হচ্ছে কর্ণফুলী মার্কেট। আর এখান থেকে নাকি কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ফুল জিনিস পাওয়া যায়, যেখানে ট্রাউজার, জার্সি, মেয়েদের জুতো, ছেলেদের জুতো, স্লিপার, ব্যাগ সব পাওয়া যায় এখানে।
বারোশো টাকা। আর দামাদামি করতে পারবে না?
না, এটা বারোশো টাকা রাখা যাবে ফিক্সড। আর যদি একটু লোকালগুলো নেন তাহলে কম প্রাইসের ভিতরে আছে, যে এগুলো পড়বে চারশো পঞ্চাশ পাঁচশো টাকা লোকালগুলো।
এগুলো তো সব চায়না থেকে আপনাদের ইম্পোর্ট করা।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো।
ছোট লোটো না, কত করে এটা? নাই তো ফেব্রিক্সটা মোটামুটি অনেক ভালো আর কি। কত করে বেচতেছেন?
আমি বিক্রি করি দেড়শো টাকা।
দেড়শো করে।
আবার ট্রাউজার আছে দুইশো আড়াইশো। পরে এর ভিতরে আমাদের দামি কাপড় আছে, এগুলো আপনার এই যে।
একটু কাপড়টা ডিফারেন্ট।
আর একই জায়গায় ফুটপাথ থেকে শুরু করে এই কর্ণফুলী মার্কেটে আপনার যা যা প্রয়োজন জিনিস আপনি রিজনেবল দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর চলুন দেখি আজকে কত টাকা কি পাচ্ছেন এবং কোয়ালিটি কেমন, এবং ভিডিও শেষ পর্যন্ত দেবেন, কারণ আজকে এই ভিডিওতে একটা চমক আছে, যার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো শুরু করি আজকের ভিডিও।